হ্যালো এভরিওয়ান, আবার আজকে ঠিক হচ্ছে নটার সময় তোমাদের সামনে লাইভে চলে এলাম। তো কালকেও চলে এসেছিলাম লাইভের মধ্যে, ভাবছি এখন একটু কন্টিনিউ থাকবো তোমাদের সামনে লাইভে। তো কারা কারা আছো কন্ট্যাক্ট হও প্লিজ। প্রতিদিনই আমি নটার সময়, ঠিক দেখো এখন নটাই বাজে, আমি নটার সময় চেষ্টা করব যে প্রতিদিন তোমাদের সামনে আসার জন্য। তো কারা কারা আছো কন্ট্যাক্ট হও। একটা বালিশ নিয়ে নে। চলো কে কে আছো প্লিজ কন্ট্যাক্ট হও, মেল করো। একজন তো আছো মনে হচ্ছে, মেল করো প্লিজ। মানে চেষ্টা করছি রেগুলার একটা লাইভে আসার জন্য। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে সেগুলো কিন্তু মেল করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর যারা যারা নতুন আছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার কন্টেন্ট হচ্ছে, জানো তোমরা, বাজেট নিয়ে কন্টেন্ট আছে প্রতিদিন সাতটা থেকে নিয়ে নটার মধ্যে, মোটামুটি সাড়ে সাতটা থেকে নটার মধ্যে আমার ভিডিও চলে আসে তোমাদের সামনে। তো কারা আছো কন্ট্যাক্ট হও please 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 contact হও, মেল করো, মেল করো, যারাই আছো মেল করো। আমি কালকেও বলেছিলাম লাইভে যে এই টাইমটা আমার হচ্ছে একটু সুবিধা হয়, কারণ বাড়িতে অনেক কাজ থাকে, ব্লগিং থাকে, সব থাকে, সমস্ত কিছু থাকে। তো যারা যারা আছো প্লিজ প্লিজ, মানে এসছো যারা তারা মেল করো। সোমা সিম্পল দুনিয়াতে চলে যাও, ওখানে ব্লগ দেখতে পারবে। আর সোমা ডেলি এই চ্যানেলে তো তোমরা দেখতেই পারবে, ভিডিও দেখতে পারবে।
তো যারা যারা আছো প্লিজ হাই হ্যালো বলো। তো আজকে ভাবলাম যে আমি কালকেই ভেবেছি যে না, লাইভটা একটু আসার দরকার, যেহেতু আমি আসি না, প্রায় দু মাস তিন মাস পর পর লাইভে আসি, কিন্তু না, আমি চেষ্টা করছি যে আমি রেগুলার মেনটেন করব, মানে মনে হয় যদি যতদিন পারবো ততদিন হচ্ছে চেষ্টা করব যে সকাল নটার মধ্যে লাইভে আসার। তো এই টাইমটাই আমার একটু সুবিধা হয়। তো আমি চাই যে আমার যারা সাবস্ক্রাইবার আছো, যারা অন্য যারা সাবস্ক্রাইবার নেই তারাও আমার সাথে কন্ট্যাক্ট হও। আর কেননা দেখো, লাইভে আসতে গেলে একটা প্রপারলি টাইম দিতে হয়, সেই টাইমটুকুর টাইমটা দেওয়ার জন্য কিন্তু একটা সময়ের দরকার হয়। দুপুরবেলা হবে না, কারণ হচ্ছে মেয়ে স্কুল থেকে আসে, মেয়েকে খাওয়াতে হবে, ওকে রেস্ট নেওয়াতে হবে, যেহেতু ওর একটা পড়াশোনার ব্যাপার থাকে, ওকে একটু রেস্টের দরকার, সেই কারণের জন্য দুপুরবেলাটা হয় না। আর হচ্ছে সন্ধেবেলা থেকে আমার এডিটিং থাকে, ব্লগের জন্য সমস্ত কিছু থাকে, তো সেই কারণের জন্য আমি কিন্তু সন্ধেবেলা দিতে লাইভে আসতে পারবো না। রাতে তো অসম্ভব, ইম্পসিবল, রাতে কখনো সম্ভব হবে না। তো সেই কারণের জন্য সকালটাই একদম বেস্ট। মানে এখন আমি লাইভটা দশটা থেকে দশটা অবধি মোটামুটি আধ ঘন্টা মতন থাকবো, তারপর নিজের কাজ স্টার্টিং হয়ে যাবে। গুড মর্নিং, গুড মর্নিং, কারা কারা আছো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, একটা করে লাইক তো প্লিজ করেই দিও। এই একটা ফোন হয়েছে, হাতে ফোন রাখলে প্রচণ্ড ব্যথা আসছে, স্ট্যান্ড স্ট্যান্ডটা রাখলে ভালো হতো। দাঁড়াও ওয়েট করো একটু, আমি স্ট্যান্ডটা নিয়ে আসি, ওয়েট করো।
স্ট্যান্ডটা কোথায়? সব এলো, সব চলে গেল, কোথায় গেল সব? মেল করো সবাই, প্লিজ মেল করো। কারা কারা আছো মেল করো। আর আমি লাইভটা করে লাইভটা পোস্ট দিয়েও দেবো সবাইকে। কালকে যেমন বলেছিলাম যে লাইভে আসছি, আজকে আর কমিউনিটি পোস্টে দিইনি যে লাইভে আসছি। কালকে বলেছিলাম লাইভে আসবো, তো আমি লাইভেই বলে দিচ্ছি, আমি চেষ্টা করব প্রতিদিন আমি নটার সময়, নটার মধ্যে লাইভে আসার চেষ্টা করব। তেরো থেকে একজন হলো, কারা কারা আছে প্লিজ মেল করো। আর হচ্ছে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। আর লাইভটা যখন আমি পোস্ট করি তখন হচ্ছে তোমরা লাইভটা দেখো, লাইভটা দেখে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। লাইভে অনেকে লোক থাকলে সেটা কথা বলতে বলতে সময় কেটে যায়, কেউ যদি না থাকে তখন বক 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 করতে হয় একা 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 বক বক করতে করতে তারপর হচ্ছে সময় ইয়ে হলে কেউ একজন মেল করলো তখন কথা বলতে বলতে লাইভটা হয়ে যায়।
কে আছো প্লিজ মেল করো, মেল করো, মেল করো। মোটামুটি সাড়ে নটা অবধি, ন সাড়ে নটা নটা কুড়ি অবধি লাইভে থাকবো, আর তারপর চলে যাবো। তারপরে আমার নিজের ব্লগিং আছে, তারপর এডিটিং আছে, আজকে বেরোবার কথা আছে একটু, দেখা যাক। ঘরটার মোটামুটি সারা হয়ে গেছে, একদম ঠিকঠাকই আছে। আগে নিজের কাজগুলো কমপ্লিট করে তারপর লাইভে এলাম। মানে বিছনা, বাসি কাজ, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে তারপর আজকে ভিডিওর মধ্যে একটা ইন্টারেস্টিং ভিডিও দেবো, যারা হচ্ছে দেখতে চাইবে তারা অবশ্যই দেখতে পাবে। তো চলো দেখা যাক, সন্ধ্যেবেলা ওয়েট করতে হবে, ওয়েট ফর ওয়াচিং, ওয়াচ করতে হবে, ওয়েট করতে হবে, দুটোই করতে হবে। আর আমিও চেষ্টা করবো যে কতটা কি দিতে পারবো। আর কেউ না কেউ তো লাইক করেছো, তো সে তো মেল করনি, লাইক করেছো, তার জন্য অনেক thanks. এই একটা প্রবলেম লাইভে, মানে আমাকে সবাই দেখতে পায়, আমরা কাউকে দেখতে পাবো না, এই একটা প্রবলেম। ওটাই ভালো। আর লাইভে কি বলতো, দেখো সত্যি বলতে আমার কোনো ম্যাটার করে না কজন এলো কি এলো না এলো, সে আমার আমি একটা কাজ করছি, আমি কাজে আমি কতটা দিতে পারছি সেটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমি আমি নিজে যে একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সেই কাজটা আমি কতটা দিতে পারছি, একটা টেনশান থাকে, এটা থাকে ওটা থাকে, ওটা ব্লক করতে হবে, এই ভিডিওটা নিতে হবে, কতটা হেডেক থাকে, একটা টাইমের মধ্যে ভিডিও পোস্ট করতে হবে, একটা টাইমের মধ্যে এডিটিং করে পাঠাতে হবে, বা একদিন যদি গ্যাপ চলে যায় তাহলে ভিউয়ার্সরা কী ভাবছে যে আসছে না কেন ভিডিও, এই সব কিছু কিন্তু একটা ব্লগিংয়ের মধ্যে চলে। আর আমার আমার কন্টেন্ট তো তোমরা ভালো করেই জানো, বাজেট নিয়ে থাকে, সবসময় মাথাটা চিন্তা ঘুরতে থাকে যে আজকে কি দেওয়া যাবে, কালকে কি দেওয়া যাবে, এই একটা ব্যাপার থাকে।
কারা কারা আছো প্লিজ কন্ট্যাক্ট হও। আমি আজকে ভিডিওর মাধ্যমে যখন ভিডিও পোস্ট করবো তখন সাতটার সময় বলেই দেবো যে আমি প্রতিদিন নটার সময় live আসবো, বলেই দেবো। আর তোমরা যখন এই লাইভটা আমি পোস্ট করে দেবো তখন তো তোমরা যদি লাইভটা আমার দেখো, ফলো করো, তাহলে তো বুঝতেই পারবে যে আমি কি বলছি না বলছি, সে তো ফলো করলে বুঝতেই পারবে। মোটামুটি তোমাদের এতে আমার তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তোমরা যদি না থাকতে তাহলে কোনো দিনই হতো না। আমার যদি ভিডিওটা মন দিয়ে না শুনতে, মন দিয়ে না দেখতে, কখনোই হতো না, কখনো না। তো আমি তো মেল করে সবাইকে তো বলতে পারবো না, তো তোমাদেরকে সবাইকে বলছি যে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকার জন্য। আর দেখো শুধু ভিডিওর ভিউজ কামানোর জন্য কিন্তু যে ভিডিও করতে হবে তা কিন্তু না, কিছু ইনফরমেটিভ যে আমি যে জিনিসগুলো দিই তোমাদের, সেগুলো সত্যি কাজে দেওয়ার জন্য। হয় না যে এই ভিডিও করে দিচ্ছি ভাইরাল হওয়ার জন্য, যা হোক মা হোক দেখিয়ে দিলে হবে, ওই যা হোক মা হোক দেখালে হবে না। ভালো কিছু দেওয়ার নিতে গেলে ভালো কিছু দিতেও হবে। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিওগুলো একদম খুব ইম্পর্টেন্ট থাকে, যাতে যদি আমার ভিডিও দশ মিনিটের হয় কি এগারো মিনিটের হয়, অন্তত দু মিনিটের জন্য হয়তো পাবলিকের ভিউয়ার্সদের ভালো লাগলো, এটা দরকার। তো সেটা চেষ্টা করি, সেটা আমার হার্ডওয়ার্ক থাকে, অনেক কিছু থাকে। দেখো আমি নর্মালি আমি আমার যে কন্টেন্ট আছে, আমি যেটা লাইভেই বলছি, আমি আমি কিন্তু বাজার যাই না, ঠিক আছে? আমি কিন্তু বাজারে যাই না, আমি অত বাইরে মার্কেট ঘুরি না, অত কিছু করি না। যদি আমি ঘুরতামও বা দেখাতাম তাহলে কিন্তু তোমরা আমার ব্লগে দেখতে পারতে। হ্যাঁ, তো আমি খুব বাইরে টোটো করে ঘুরে ঘুরে এ করা করি না, কিন্তু এখন এই কন্টেন্টের জন্য আমাকে মলে যেতে হয়, বাজার দেখতে হয়, মার্কেট যেতে হয়, মাছ দেখতে হয়। মাছ আগে অনেক কিছু মাছ চিনতাম না, এখন চিনি, বুঝি। বা প্রথম প্রথম আমাকে অনেকেই বলেছিল যে আপনি এই হিসাবপত্র এই, আমি তো প্রায় দেখাই তোমাদেরকে, সত্তর আশি টাকার মাছ তো আমি প্রায় নিয়ে আসি এক এক সময়, কাটাপোনা মাছ পাঁচ পিস ছ পিস তো দিয়েই দেয়, তো সে তো আমি দেখাই। আগে বলছে কি করে পারা যায় না, কি করে হবে। দেখো কেউ যদি সত্তর হাজার টাকা স্যালারি পায় তার ক্ষেত্রে সত্তর টাকার মাছ চেনাটা ম্যাটার করছে না। কেউ যদি দশ হাজার টাকা স্যালারি পায় সে কিন্তু সত্তর টাকার মাছ কিন্তু চেনাটা ম্যাটার করে, সে কিন্তু সেখানটাই খুঁজবে, তাই না? আজকে ধরো কথায় বলছি, আজকে ধরো আমি একটা ষাট থেকে সত্তর হাজার আমার হাজব্যান্ড স্যালারি পায়, আমি একটা গোল্ড শপে গেছি, গোল্ড শপে গিয়ে আমি খুব জোর কী কিনতে পারবো, খুব জোর হচ্ছে হয়তো দেখা গেল আমি একটা ফিঙ্গারিংস কিনলাম গোল্ডের, কি একটা ইয়াররিংস কিনলাম। কিন্তু যখনই আমি আমার হাজব্যান্ড ধরো বা বাবা ধরো বা যে কেউ যারা গার্জেন আছে ইনকাম করছে, তারা ধরো দু লাখ আড়াই লাখ টাকা স্যালারি পাচ্ছে, ঠিক আছে, বা ইনকাম করছে, সে কি গোল্ড শপে যাবে? সে তো গোল্ড শপে যাবে, সে হচ্ছে হিরে কিনবে। তো চয়েসটা সেরকমই, তোমার যেমন বাজেট তুমি তেমন চলবে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি দশ হাজার টাকার বাজেট দিই, সাত হাজার দিই, পাঁচ হাজার দিই, চার হাজার দিই, কুড়ি হাজার দিই, পঁচিশ হাজার দিই, সব দিই। এবার এক লাখ দেড় লাখ ষাট হাজারে দিই না, কারণ তারা দেখবেই না ভিডিও। তাদের কি প্রয়োজন পড়ে যে মানি সেভ করার? অলরেডি তাদের হাতে হয়তো যারা ষাট হাজার সত্তর হাজার টাকা ইনকাম করছে, তাদের হাতে তো দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা এমনি হাত খরচা থাকে, কোনো ব্যাপার না, ম্যাটার করে না। তাদের কি দরকার ছোট্ট ছোট্ট কষ্ট করে করে টাকা জমানো, যেটা ফিল হয়। আর টাকা জমানোটা সত্যি বলতে আমি যখন বাজেট করছি আমার খুব ভালো লাগছে, মানে টাকাটা যে জমে না এত ইন্টারেস্ট লাগে। তোমাদেরও বলি, কিছু করো না কোনো, একটা ভার কিনে জাস্ট ফেলে দাও, আর কিছু দেখতে হবে না। কারা কারা আছো প্লিজ মেল করো। মোটামুটি থাকবো। এখন কটা বাজে বলতো ঘড়িতে? এখন হচ্ছে নটা, উল্টো দেখছি নটা কুড়ি, আর দশ মিনিট থাকবো, দশ মিনিট, তারপর আউট হয়ে যাব। আউট হয়ে আমার নিজের কাজ করব, নিজের ব্লগিং করব, সমস্ত কিছু করব। ঘরটা তো মোটামুটি সারা আছে, দেখো বিছানা আমি এখানে বালিশ নিয়ে এসে হাতে বিভৎস ব্যথা হয়। এই ফোনটা এরকম ধরে থাকো, একবার নিচে নামাও, একবার এরকম করো। এই মেয়ে সবে চলে গেছে, বনভিটা ফনভিটা এগুলো একটু পড়ে রয়েছে, এগুলো জাস্ট গুছাবো। তারপর বিছানাটা সারা হয়ে গেছে, ঘরে ঝাঁটপাটাও তোমরা ভালো করে জানো, জানো না, মেড তো নেই, আমি নিজেই করি সমস্ত কিছু, ঘর পরিষ্কার করে নেবো। মোটামুটি আমার জাস্ট হচ্ছে সাড়ে দশটার মধ্যে আমার কাজ কমপ্লিট। তারপর নিচে যাব, বাজার যাব, বাজার করব, রান্না বসিয়ে দেবো। তো চলো কারা কারা আছো এবার কন্ট্যাক্ট হও, আমি এবার লাইভটাকে এন্ড করে দেবো, তারপর হচ্ছে সাথে সাথে পোস্ট চলে যাবে। কারা কারা আছো, কারা কারা আছো, কারা কারা আছো? একজন তো কন্টিনিউ আছে মনে তো হচ্ছে, কিন্তু মেল তো করছে না আমাকে, আমি বুঝতে পারছি না কে আছে। মেল করলে তবে তো বুঝতে পারবো কে আছে। আমার সাবস্ক্রাইবরা থাকলে ভালো হয়, যারা যারা মেল করে তারা তো অবশ্যই দেখে যখন আমি ইউটিউবে ব্লগ ব্লগগুলো ছাড়ি তখন।
একজন তো কন্টিনিউ আছে, কিন্তু কে আছে সেটা তো মেল করলে বোঝা যায়। ও হ্যালো, সিম্পল লাইফ, কে তোমার কি ব্লগ চ্যানেল আছে নাকি? Hello hello hello, hi, hello. অনেকক্ষণ বক বক করলাম আর তো আমি ভাবলাম, হ্যাঁ একদম ভালো আছি, ভালো আছি, ব্যস্ততার মধ্যে আছি, এটা মানে সমস্ত কিছুর মধ্যে আছি, ভালো তো থাকতেই হবে। ভালো খবর। কি আপনার কি কোনো ব্লগ চ্যানেল আছে নাকি? লেখা আছে তো সিম্পল লাইফ, বা ব্লগিং, ব্লগিং বা কোনো অন্য কোনো চ্যানেল আছে কি? ম্যাচ, মাছ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাঙালি মানুষ মাছ খাবো না? আমার লাইফস্টাইল হচ্ছে খুব সাধারণ, ওই জন্যই আমি কন্টেন্টটাও খুব সাধারণভাবে। মাছ তো খাই, অবশ্যই খাই। আপনি কি ব্লগিং চ্যানেল না কোনো চ্যানেল আছে না এমনি আইডিতে লেখা আছে সিম্পল লাইফ? এই একটা হেডেক লাইফ রাখে, লাইফটা আবার পোস্ট করো, তারপর হচ্ছে নিজের ব্লগ করো। আমি ভাই সত্যিকারে বলতে আমি বাইরে অত ঘুরতে যাই না, আমার ব্লগগুলো একদম সিম্পল থাকে, ঠিক আছে। এডিটটা একটু করি ঠিকঠাক মতন, মানে ব্রেন দিয়ে আইডিয়া করি যে এটা এটা দিলে ভালো হবে, ওটা ওটা দিলে ভালো হবে, একটুখানি গান গান দিই অ্যাড করি। কিন্তু ও আমার ব্লগে ওই বাইরে খুব ঘুরতে যাওয়া বা প্রথমত হিসাব মতন আমার মেয়ে স্কুল থাকে, পড়া থাকে, তারপর হচ্ছে আমি আমার যতই ব্লগ করি, আমি যাই করি, আমি অন ক্যামেরাই বলছি, আমার মেয়ের পড়া হচ্ছে মাস্ট, ঘরের কাজ হচ্ছে মাস্ট, করে তারপর আমার হচ্ছে সব কিছু তো দশ মিনিটে সংসারে সব কিছু দেখানো যায় না, ঠিক আছে। অনেকটা কাজ থাকে, তার মধ্যে মধ্যে ব্লগ করতে হয়।
আর আমার কষ্টটা, কষ্ট না করলে কোনোদিন সেখানে সফলতা হয় না, কোনো কিছুই হয় না। সব কিছুতেই কষ্টের দরকার। ওই হাতের এরকম মোয়া পেয়ে যাব কখনোই হয় না, কষ্ট অবশ্যই করতে হয়। আর সত্যিকারে বলতে আমি বাইরে ঘুরতে যাব, ব্লগ দেবো, তো যারা ট্রাভেল ট্রাভেলিং করে তাদের ব্লগ তো সবাই দেখবে। ব্লগেরও এখন ডিফারেন্স হয়ে গেছে। আচ্ছা ভালো কথা, একজন লাইভে আমাকে লিখেছিল, এখন মনে পড়ে গেল আমার কথাটা। একজন লিখেছিল যে যেমন কি ইউটিউব খুললে সব পাওয়া যায়, এসি থেকে সারানো থেকে কিভাবে মাছ রান্না করতে হবে, কিভাবে মাংস রান্না করতে হবে, কিভাবে ভাত ভাত রান্না করতে হয় কিনা সেটাও মনে হয় ইউটিউবে হয়তো পাওয়া যায়, ঠিক আছে। তো আমার যে কন্টেন্টটা সেটা হচ্ছে বাজেট নিয়ে, কীভাবে মানি সেভ করতে হবে, কিভাবে সংসার চালাতে হবে, ঠিক আছে। মানি সেভের বিভিন্ন ডিফারেন্স আছে, কেউ ব্যাংক দেখায়, আরও অনেক কিছু দেখায়। তো আমার হচ্ছে সংসার সম্পর্কে, সংসার চালিয়ে কিভাবে মানি সেভ করা যায়, ঠিক আছে। যেহেতু আমি হাউস ওয়াইফ, তো এই দক্ষতাটা আমার ভালো মতন আছে। তো সেই কারণে যে একজন মেল করেছিল যে এরও কি একটা সাবজেক্ট বেরিয়ে বেরিয়ে গেছে, ওটা এখন মনে পড়ে গেল আমার, হুম, যে এটারও কি একটা সাবজেক্ট বেরিয়েছে, হয়তো বেরিয়েছে, আমি বার করেছি। কেন ব্লগিং এর মাধ্যমে হয়তো কেউ একটা দুটো দিয়েছে যে how to money money save, কিন্তু আমার রেগুলারই থাকে how to money save, save money, make money first, money saving tips, all time থাকে। কটা বাজে? ডট সাড়ে নটা আমি এখান থেকে আউট হয়ে যাব। সাড়ে নটা বাজলেই একদম, এখন বাজে নটা পঁচিশ, সাড়ে নটা বাজবে আমি চলে যাবো, আবার কালকে আসবো সাড়ে নটার সময় আসবো আবার। প্রতিদিনই চেষ্টা করব আসার জন্য, চেষ্টা করব। ঠিক সাড়ে নটা বাজবে আমি চলে যাব। আর আমাকে দেখতে হলে সাড়ে সাতটা থেকে নটার মধ্যে, মানে একটা টিভি সিরিয়ালে দিচ্ছে, আমাকে দেখতে হলে আমাকে দেখতে পাবে না, আমার খাতা পেন দেখতে হলে সাড়ে নটা থেকে নটা থেকে সাতটা থেকে সাড়ে সাতটা থেকে সাড়ে নটার মধ্যে আসতে হবে। আর যদি আমাকে দেখতে হয় তাহলে simple daily life, simple Soma দুনিয়াতে চলে যেতে হবে। আচ্ছা তোমরা আমাকে একটা বলো তো যে আমার যে চ্যানেলটা আছে এটাই আমি ব্লগ দেবো কি না? আমি দুটো চ্যানেল মেনটেন করা যাচ্ছে না, যে এই চ্যানেলটার মধ্যে যেটা সোমা সিম্পল দুনিয়ার মধ্যে আমি ব্লগ স্টার্ট করবো কিনা আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে?
দুটো চ্যানেল মানে অসম্ভব হচ্ছে, মানে এক এক সময় স্কিপ তো আমার হয় না, চেষ্টা করি তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেওয়ার জন্য, উপরন্তু আর একটা আরও দুটো একটা এক্সট্রা দেওয়ার চেষ্টা করি, সব সময় চেষ্টা করি। আমি সব সময় ইউটিউবটাকে নিয়ে আমি খুব মানে খুব গুরুত্বপূর্ণভাবে ইউটিউবটাকে ভাবি, হেলা ফেলাভাবে ভাবি না। টাকা ইনকাম করাটা ম্যাটার করছে না, কিন্তু তুমি যে কাজটা করছো সেটা খুব সযত্নে করতে হবে, আর সেটাকে খুব ভালোভাবে করতে হবে। তোমরা যে কোনো জিনিস সযত্নে করলে, ভালোবাসা দিলে সেই সেই জিনিসটা খুব সুন্দরভাবে এগায়। আর আমি চাই ইউটিউবটা আমি সেইভাবেই করি, আমার কন্টেন্টগুলো সেইভাবেই থাকে। আর সবথেকে বড় কথা, আমি ছ্যাবলামো জিনিসটা পছন্দ করি না। আর ছ্যাবলামোভাবে যে কাজটা করে বেরিয়ে যাব সে মানে আর ইউটিউব থেকে টাকা পেমেন্ট পেয়ে যাবো, সেটা আমি করি না। একটা সভ্য ভদ্র, একটা নিজের অভিজ্ঞতা দিয়ে তুমি যতটা এজ হয়েছে তার একটা অভিজ্ঞতা তো অবশ্যই থাকে। দেখো সবাই হয়তো বড়রা ভাববে যে চল্লিশ বছর তিরিশ পঞ্চাশ বছর যারা আছে তারা এই বা এর তো তিরিশ বছর বয়স, এরা কি আছে অভিজ্ঞতা, কিন্তু তিরিশ বছরও একটা অভিজ্ঞতা আসে, একটা পঁচিশ বছরও অভিজ্ঞতা আসে, একটা টোয়েন্টি ইয়ার্সেও অভিজ্ঞতা আসে। তো সেই অভিজ্ঞতার মাধ্যমে আমার মনে হয় যে কাজটা তুমি করছো সে কাজটা যে কোনো যে কাজই করো না কেন সে কাজটা খুব ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণভাবে, আর সেই সেই জিনিসটাকে খুব গুরুত্বপূর্ণভাবে দিতে হবে। আমি খালি ঘড়ি দেখছি কখন বাজবে, সাড়ে নটা। তারপর আবার কালকে নটার সময় তোমাদের সামনে আসবো। আজকে আশা করি, আজকে তো হবে না, যদি পারি আশা করি কালকে তোমরা একটা নতুন জায়গায় আমার ব্লগ দেখতে পারবে। দেখো সাড়ে নটা বাজতে যায়। একদিন ভাবছি একটা লাইভ করে ব্লগ করব, হয় লাইভ করে ব্লগ, জানি না, দেখবো চেষ্টা করে লাইভ করে ব্লগ, মানে লাইভ হবে, ব্লগিং চলবে, হয় দেখবো দেখবো ভিউজ হয় কিনা। এটা নতুন আমার খুব ভালো লাগে, বেশ ইউনিক ইউনিক কিছু একটা, খুব একঘেয়েমি সবাই এক করবে আমিও সেই ব্লগ করব, পছন্দ হয় না। দেখবো তো এরকম করেই তো করবে, আমি তো ফোনটা এরকম ধরি, শুধু আরে করতে হবে, এরকমভাবে করলেই হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? সোমা সিম্পল দুনিয়া বা সোমা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। এইগুলোই তো বলতে হয়। এই বিছনা সেরে দিয়েছি, ঘর সেরে দিয়েছি, মেয়ে চলে যাবে, মেয়ে স্কুল থেকে আসবে, তারপরে মেয়েকে খাওয়াবো, এখন রান্না করছি।
তো চলো বাই বাই বাই, সাড়ে নটা বেজেই গেছে, অলমোস্ট হয়ে গেছে। তো চলো আবার একটা নেক্সট ভিডিও না, সরি নেক্সট ভিডিও না, নেক্সট ব্লগ live এ আসবো পরের কালকে, ঠিক আছে? কালকে লাইভটা তোমরা এখানে দেখতে পারবে না, কালকে লাইভটা অন্য একটা জায়গা, অন্য একটা মানে ব্যাকগ্রাউন্ডে দেখেই বুঝতে পেরে যাবে। তো সেখানে আমি আসবো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, কালকে দেখা হচ্ছে।